Hey everyone, আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog. আজকে আমার শরীরটাও ভালো নেই, তো পাশাপাশি এই জন্য মনটাও ভালো নেই। তো ভাবলাম যে শর্টকাটে আজকে রান্না বান্না করি। তো শর্টকাটভাবে রান্না করতে গেলেও তাও তো দুইটা আইটেম করতেই হয়। তো ভাবলাম যে কি কি রান্না করেছিলাম আপনাদের সাথে শেয়ার করি, পাশাপাশি বিকালে একটা পাকুড়া বানিয়েছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরোটা ব্লগ আপনাদের অনেক বেশি ভালো লাগবে আর অনেক এনজয় করবেন। তো চলুন শুরু করি। সকাল সকাল পাখির কিচিরমিচিরে ঘুম ভেঙে গেছে, দেখলাম যে ওদের খাবার শেষ হয়ে গেছে। তো ভাবলাম আগে সর্বপ্রথম আগে ওদের খাবারটাই দিয়ে নিই। আবার ওকে একটু ধরছিলাম অনেক দিন পর। তারপর গেলাম গাছের কাছে, বা ভাবলাম যে গাছে পানি দিই। তো সবগুলো গাছে আমি পানিও দিলাম। আর এদিকে দেখি আমার টমেটো গাছে টমেটো আসতেছে। বেশ কিছুদিন আগে আপনাদের সাথে ব্লগ শেয়ার করেছিলাম, তখন গাছগুলো অনেক ছোট ছোট ছিল। তো আপনাদের বলেছিলাম যে এখানে এই গাছের টমেটো ধরলে সেই টমেটো দিয়ে রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো টমেটো ফাইনালি চলে এসেছে, তো বড় হলে অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করব। আর এইদিকে মাছের খাবার দিয়ে দিলাম, দিয়ে এখন নিজে খাবার খেতে আসলাম ফ্রেশ হয়ে। তো পরোটা খেয়েছিলাম চা দিয়ে, ডিম ভাজা দিয়ে, ওটা আর শেয়ার করা হয়নি। আর রান্নার জন্য আমি মাছ বের করে নিলাম। ভাবলাম যে আজকে চিংড়ি মাছ রান্না করব। আর চিংড়ি মাছটা খুব সহজেই রান্না করা যায়, তো এই জন্য চিংড়ি মাছ বের করে নিলাম, সবজি বের করে নিলাম। এখন একে একে এগুলা কেটে নেওয়ার পালা। তো ভাবলাম যে কি রান্না করব, যেহেতু লাউ দিয়ে চিংড়িটা আমি এর আগে দু একদিন আগে রান্না করা হয়ে গেছে, তো আজকে আর লাউ দিয়ে চিংড়ি রান্না করব না। তো লাউ ভাজিটা আমার ভালো লাগে, তো ভাজি করব। এই জন্য আমি লাউ কেটে নিচ্ছি। তো ভাজিটা কাটতে বেশ একটু কিছুক্ষণ সময় লাগে আর অনেক বিরক্তও লাগে, কিন্তু কিছু করার নেই। আজকে তরকারি রান্না করব না, আজকে লাউ ভাজিই করব। তো সবগুলো যতটুকু ছিল সম্পূর্ণ পরিমাণ কেটে নিলাম। আর চিংড়িটা কী দিয়ে রান্না করব ভাবতে ভাবতে ভাবলাম যে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করি, তাহলে হয়তো চিংড়ির টেস্টটা আরও বেশি ভালো লাগবে। আর আমি চিংড়ি কেটেছি, প্রসেসটা আপনাদের দেখাচ্ছি কিভাবে কেটেছি, আপনারা লক্ষ্য করলেই দেখতে পারবেন। তো মাথার পাড় থেকে আমি ময়লাটা ফেলে দিয়েছি, আর এই লেজের এখান থেকে আমি রগটাও ফেলে দিয়েছি। এইভাবে চিংড়ি মাছটা কাটলে চিংড়িটা অনেক আস্ত থাকে। আর এদিক দিয়ে সবগুলো সবজি আমি ওয়াশ করে নিয়েছি, সাথে সাথে এই মাছগুলোও আমি ওয়াশ করে নিলাম। চিংড়ি মাছ যেহেতু, তো ভালোভাবে আমি ওয়াশ করে নিলাম। আর চিংড়ি আমি খুব বেশি পরিমাণ খাই না, আমার হাজব্যান্ড তো আরও খায় না, তাই অল্প পরিমাণে রান্না করেছি। আর শরীরের জন্য এত বেশি পরিমাণে খাওয়াও ঠিক না চিংড়ি মাছ, এই জন্য আমি অল্প পরিমাণেই রান্না করেছি। আপনারা হয়তো ভাবতে পারেন যে অল্প পরিমাণে রান্না করলাম, আসলে এত বেশি পরিমাণ খাওয়াটা ঠিক না, কোলেস্টেরল বেশি যাদের তাদের প্রবলেম হয়। আমার হাজব্যান্ডের এমনিতেই কোলেস্টেরল বেশি, তো এই জন্য চিংড়ি পরিমাণ আমি কমই দিই। আর এদিক দিয়ে কথা বলতে বলতে লাউ ভাজিটা হয়ে গেছে। আর লাউ ভাজির প্রসেসটা তো আপনারা জানেন, খুব ইজি। এর ভিতরে তেমন কিছুই দিতে হয় না, শুধু হলুদের গুঁড়া আর কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর লবণ। তো ওই দিক দিয়ে হয়ে গেল। আর এদিক দিয়ে আমি চিংড়ি মাছটা রান্না করছি, যেহেতু একদম প্রসেস করা মশলায় আমি রান্না করেছি, আর এই জন্য বেশি সময় লাগেনি। ফুল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম না এখানে, তাহলে অনেক বেশি বড় হয়ে যাবে। তো যার কারণে এই তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে মশলা কষানো হয়ে গেছে, চিংড়ি মাছটাও অল্প পরিমাণ হয়ে গেছে। এই পর্যায়ে আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিয়েছি আর পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর পানির পরিমাণটা মিষ্টি কুমড়া একটু অল্প পরিমাণে দেওয়াই ভালো, কারণ মিষ্টি কুমড়াটা অনেক বেশি নরম থাকে, বেশি পরিমাণে পানি দিলে তাহলে খেতে মিষ্টি কুমড়াটা আর কি গলে যাবে। তো এই তো আমার তরকারির ফাইনাল লুক, যে অনেক বেশি মজার ছিল। আর কালকের সবজি ভাজি ছিল কুমড়ো বড়ি দিয়ে, ওইটাও একটু গরম করে নিলাম। আর এটা ছিল আমার লাঞ্চ। তো অনেক বেশি সিম্পলের ভিতরে অনেক বেশি ভালো লেগেছিল। আর বিকালে করেছিলাম এই লাউ পাতা দিয়ে একটা পাকুড়া। তো এই ভিডিওটা আপনাদের সাথে এর আগেও আমি পেজে শেয়ার করেছি বলে ফুল ডিটেলস দেখালাম না। আর এই পাকোড়ার টেস্টটা অনেক বেশি ভালো। আপনারা চাইলে এটা ডুবো তেলে ভেজেও খেতে পারেন, আর চাইলে আপনারা অল্প তেলে ভেজেও খেতে পারেন চাপড়ির মতো করে। তো আমি যেহেতু ডুবো তেলে খাবো না, আর চাপড়ির মতো ভেজেছিলাম। আর আপনারা এটা পাকোড়া হিসেবে ডুবো তেলেও ভাজতে পারেন। আর দুইটার টেস্ট একদমই ভিন্ন। আমি এটা আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন, আবার চালের গুঁড়া দিয়েও বানাতে পারেন। আর চালের গুঁড়া দিয়ে বানালে বেশ একটু মচমচে হয়, তাই আমি চালের গুঁড়া দিয়ে বানিয়েছি। আর বিকালবেলা পাকোড়া খাবো, সাথে চা খাবো না তাই কি হয়? যেহেতু আজকে শরীর মন কোনোটাই ভালো নেই, তো এই জন্য আমি চা বানিয়ে নিলাম। নিয়ে বিকালে বারান্দায় বসে চা খেলাম, পাকোড়া খেলাম, জাস্ট তারপরে মনটা জাস্ট একটু ভালো হয়েছে, শরীরটা একটু ভালো লাগতেছে। এমন পাকোড়ার সাথে এক কাপ চা হলে আসলে বিকালবেলা আর কী লাগে বলেন? যদিও করে দেওয়ার কেউ নেই, একা একাই করে খেতে হয়। যদি কেউ করে দিতে হয় তো টেস্টটা আরও বেশি ভালো লাগতো। তারপরেও খারাপ লাগে না, নিজের জন্য নিজের মতো করে সময় কাটানোটাও অনেক ভালো। তো আজ এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।